আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি যশোরের ঐতিহ্যবাহী লুচি ও ডালের দোকান জলযোগ, যেটা অনেক পুরাতন। সো আজকে আমরা সে ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে।
তাহি, গুড মর্নিং মা। আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
এটা হচ্ছে যশোরের কোতোয়ালি মডেল থানা, যেটা একেবারে চৌরাস্তার মোড়ে অবস্থিত।
থানা, কোতোয়ালি থানা।
এখন বাজে সকাল 6:30। আমরা যেহেতু খুব সকাল সকাল বের হয়েছি সেজন্য রোডটা অনেক ফাঁকা ছিল, বাট সচরাচর এই রোডটা এত ফাঁকা থাকে না।
এই যে আমাদের চৌরাস্তা।
আর দিনের বেলা এই জায়গাটা অনেক জমজমাট থাকে, অনেক ভিড় থাকে।
সকালবেলা একটা সুন্দর পরিবেশ। এই যে বনফুল,
আগে এই রোডটার নাম ছিল সাবেক দেশবন্ধু চিত্তরঞ্জন সড়ক, কিন্তু বর্তমানে এই রোডটার নাম হচ্ছে রেল রোড।
কই জলযোগ বন্ধ। কই যাও? পুরি খাবে?
এই যে আমরা পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী হোটেল জলযোগে।
যাও।
জলযোগ এই হোটেলটি স্থাপিত হয়েছিল 1893 সালে। স্থাপিত হওয়ার পর তারা তিন পুরুষ ধরে তাদের এই হোটেলটা চালাচ্ছে। আমি যতদূর শুনেছি এখানে আমার নানা, আমার দাদারাও একটা সময় এসে নাস্তা করত। এই যে চলে এলো গরম গরম লুচি। তাহি লুচি অনেক পছন্দ করে, সেজন্য সে লুচি দেখে একটু এক্সাইটেডই হয়ে গিয়েছিল।
গরম না, গরম না।
গরম না মা, গরম নেই। তারা তাদের ডালের মধ্যে পাঁচফোড়ন ও তাদের স্পেশাল কিছু মশলা ইউজ করে, যে জন্য তাদের ডালটা অন্যান্য হোটেল থেকে একটু স্পেশাল ও আলাদা হয়ে থাকে।
কেমন?
এই হোটেলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই হোটেলে কোনো ননভেজ আইটেম পাওয়া যায় না। এই হোটেলে শুধু লুচি, ডাল আর মিষ্টি আইটেম পাওয়া যায়।
কত সাল থেকে?
নাস্তা শেষে আমরা ডিজার্ট হিসাবে অর্ডার দিলাম রসমালাই। আমাদের 50 টাকা রসমালাই দিয়েছিল অ্যান্ড রসমালাইটা অনেক টেস্টি ছিল।
মজা আছে।
তাইকে দাও, তাই খেয়ে দেখো তো মা।
বাবা একটু খাও, দেখো মিষ্টি, একটু খাও, একটু মজা কিন্তু।
চলুন দেখে আসা যাক তাদের রান্নাঘরটি।
ডেলি মামা কি পরিমাণ হচ্ছে ইয়ে বিক্রি হয়?
1000, 2000, 3000।
1-2 হাজার, 3,000। আচ্ছা, এমনি এটা এমনি কত বছর আগে?
130 বছর, 130।
130। আচ্ছা, এটা যশোরের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী ডাল ও লুচির দোকান।
আমরা বাসার জন্য কিছু লুচি ও ডাল পার্সেল নিয়ে নিলাম।
বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমরা বের হতে পারছি না।
কিন্তু মাথায় ঢুকে এপার ওপার হয়ে যাবে।
এখন তাহির মাথায় পলিথিন। এই হ্যাঁ চলো, কিউট লাগতেছে তো।
চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা টাটা, চলো। এখান থেকে ছোট একটা গলি আছে, গলি দিয়ে আমাদের বাসায় উঠে যায়। তো আমরা গলিতে ঢুকে গেলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে মেইন রোড দিয়ে যাওয়া যাবে না, তো আমরা গলি দিয়ে আস্তে আস্তে হেঁটে বাসার দিকে যাচ্ছি। আমরা পার্সেল নিয়ে নিয়েছি বাসার জন্য।
চলে এসেছি আমরা বাসায় বৃষ্টিতে ভিজে ভিজে। টাটা দিয়ে দাও।
টাটা দাও না। ও হাসি দিয়ে টাটা দাও, হাসি দাও একটা।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।